আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান visa প্রত্যাশী যারা আছেন তাদের জন্য বড় একটি সুখবর নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই জানেন, আমাদের লাস্ট ভিডিওগুলো যারা দেখেছেন, ইন্ডিয়ান visa আবেদনগুলা নতুন করে শুরু হয়েছে। আপনারা এখন আবেদন করতে পারবেন, নতুনভাবে অ্যাপ্লিকেশনের ডেট নিতে পারবেন। আশা করা যাচ্ছে খুব দ্রুতই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং সবাই খুব ভালোভাবে ভিসাগুলো আবেদন করতে পারবেন এবং ভিসাগুলোও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো মূলত এই মুহূর্তে শুধুমাত্র ডাবল এন্ট্রি ভিসাগুলোর অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, মেডিকেল ভিসার অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত করা যাচ্ছে না। তবে এই মুহূর্তে যারা মেডিকেল visa করতে চাচ্ছেন তারা সরাসরি ভারতীয় হাইকমিশনে মেইল করতে পারেন। আমরা এখানে মেইল অ্যাড্রেস আবারও দিয়ে দিব এবং মেইল করার সিস্টেম বলে দিচ্ছি। 5 থেকে 6 সেন্টেন্সের ভিতরে আপনি আপনার অবস্থা তুলে ধরবেন, সাথে অ্যাটাচ করবেন আপনার রোগীর জরুরি ডকুমেন্ট, অর্থাৎ রোগী যে অসুস্থ সেটা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টগুলো দিতে হবে সেই ডকুমেন্টগুলো দিবেন এবং ডাক্তারের সার্টিফিকেট দিবেন। এবং অবশ্যই অবশ্যই আবেদনটি আগে করে নেবেন। অনলাইনে আবেদন করা যাচ্ছে, পেমেন্ট করা যাচ্ছে না। আপনি মেডিকেলের জন্য আবেদন করে নেবেন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং সেই অ্যাপ্লিকেশন ফর্মটিও সেখানে অ্যাটাচ করে দিবেন। আশা করি যারা মেডিকেল visa এই মুহূর্তে ইমিডিয়েটভাবে চাচ্ছেন তারা মেডিকেল visa করতে পারবেন। আর ট্যুরিস্ট visa যারা করতে চাচ্ছেন তাদের জন্য একটি বড় দুঃসংবাদ হচ্ছে, অনির্দিষ্টকালের জন্য ট্যুরিস্ট visa বন্ধ আছে। কবে নাগাদ শুরু হবে এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে আগামী 2 থেকে 3 মাসের ভিতরেই ট্যুরিস্ট ভিসার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এবং স্বাভাবিকভাবে সবাই visa করতে পারবেন। আর ডাবল এন্ট্রি ভিসার বিষয়টি আগে বলেছি, এই মুহূর্তে শুধুমাত্র অ্যাপ্লিকেশন চলছে এবং নর্মালভাবে আপনি ডেট পাবেন 1 থেকে 2 দিন পরে। আপনি স্বাভাবিকভাবে আইভ্যাক সেন্টারগুলোতে যেয়ে ফাইল জমা দিতে পারবেন এবং ফিঙ্গার দিতে পারবেন। তবে আগে যেরকম 3টা 4টা স্লট ছিল যে দিনের ভিতরে সারাদিনই ফিঙ্গার জমা নিত, ফিঙ্গার নিত, জমা নিত, তবে এই মুহূর্তে শুধুমাত্র 10টা থেকে 11টা স্লটটি খোলা আছে, অন্য স্লটগুলো এখন পর্যন্ত খোলা নেই। তবে লাস্ট আপডেট পর্যন্ত শুধুমাত্র এই মুহূর্তে ডাবল এন্ট্রি ভিসার আবেদন করা যাচ্ছে এবং ডাবল এন্ট্রি ভিসার ফাইল জমা দেওয়া যাচ্ছে। 1 থেকে 2 দিন পরে আপনার শিডিউল পড়বে, সেই অনুযায়ী আপনি যে ফাইল জমা দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং যারা কন্ট্যাক্টের মাধ্যমে ডাবল এন্ট্রি visa করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সঠিক এজেন্সির তথ্য দিয়ে এবং নানান ধরনের visa সংক্রান্ত তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।